আমাদের দুঃখ লাগে এখানেই যে ভুয়া মুক্তিযোদ্ধারা সিনা টান করে কথা বলে, ভালো মুক্তিযোদ্ধারা মাথা নিচু করে থাকে, চোখের পানি পেলে হার্ট অ্যাটাক করে মারা যায়। এটা কোন ধরনের দুর্নীতি? নেতাদের দেখলে ভয় লাগে, তো ভাতা বন্ধ রাখছিস কেন, কি জন্য? আজ দুই বছর তিন মাস হচ্ছে আমার ভাতা বন্ধ। আমি বীর মুক্তিযোদ্ধার মিসেস, আমার গেজেট, আমার মুক্তবার্তা, আমার সব কিছু ওকে। আমার রানিং ভাতা ছিল, সেই ভাতা আমার হাজবেন্ড মারা গেছেন দু হাজার চোদ্দো সালে জানুয়ারি বাইশ তারিখে। আর হুট করে দুই বছর হচ্ছে আমার ভাতাটা বন্ধ করছেন। ব্যাংকে গেলাম, যেয়ে দেখি যে ভাতা মানে বন্ধ। তো বলতেছে আমার আপনাদের মানে যাচাই বাছাই হবে, যাচাই বাছাই হবে, আজ না কাল না কাল না পরশু না করতে করতে দুই বছর আমাদের হয়রানি করালো। করানোর পর এক বছর তিন মাস হচ্ছে আমাদের যাচাই বাছাই হয়ে গেছে, তারপরেও আমাদের ভাতা ঢোকে নাই, আমাদের এমআইএস বন্ধ অনলাইন। তারপরে আমরা জামুকায় আসছি, জামুকা বলে মন্ত্রণালয়ে যান, মন্ত্রণালয়ে গেলাম, মন্ত্রণালয় বলতেছে জামুকায় যান, জামুকা বলতেছে আপনার উপজেলায় যান। আমি বগুড়ায় থেকে এসেছি, আমার দুই মেয়ে এক ছেলে। আমার হাজবেন্ড ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, উনি আওয়ামী লীগ করে উনি কিন্তু মারা গেছেন দুই হাজার চোদ্দো সালে বাইশে জানুয়ারিতে। তাহলে আমার দুইটা সন্তান, তাদের লেখাপড়া, আমার সন্তানেরা ঢাকাতে পড়াশোনা করে, ঢাকাতে পড়াশোনা করে আমার দুই মেয়ে, আর বগুড়া পলিটেকনিকে পড়ে আমার ছেলে। তাহলে আমি এই বিধবা মেয়ে হয়ে কত কষ্ট করে আমার বাচ্চাদের মানুষ করতেছি। আর ইনারা বড় বড় চেয়ার নিয়ে, ইনারা সরকারের কাছ থেকে চাকরি নিয়ে চেয়ার নিয়ে চেয়ারকে অসম্মান করে। এই ধরনের আমরা মানে কোনো কর্মচারী চাই না, কোনো মানে অফিসার চাই না। আমরা চাচ্ছি তাদের বিচার, সঠিক বিচার হবে এবং এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে থাকতেই যেন এই বিচারটা হয়। আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগ বগুড়া জেলা শাখার আমি একজন নেত্রী, তারপরেও ওদের ভয় লাগে না যে একজন নেত্রীর পিছনে লাগছি আমি। এতদিন মানে আমার দেওয়ালে পেট মানে ঠিকে গেছে, কি বলবো। আর মেয়েদের ঢাকা শহরে পড়াশোনা, বাসা ভাড়াতে থাকতে হয়, ছেলে পলিটেকনিকে পড়ে সরকারি কলেজে, তারপরেও তো তাদের খরচ আছে, ইঞ্জিনিয়ার লাইনে পড়ে, প্রতিদিন বলে এত টাকা লাগবে, তিন মাস পর পর সেমিস্টার দিতে হবে, আমি পাবো কোথায়? তারপরে আমার ভাই সেন্ট্রাল যুবলীগের জয়েন্ট সেক্রেটারি, ভাইক নিয়ে আসলাম এই জামুকাতে, ভাইক দেখে চেয়ার থেকে লাফ মারে ওঠে, বেটা ভয় লাগে? নেতাদের দেখলে ভয় লাগে, তো ভাতা বন্ধ রাখছিস কেন, কি জন্য? আজ দুই বছর তিন মাস হচ্ছে আমার ভাতা বন্ধ। আমার কষ্টের শেষ নেই। আমি মেয়ে মানুষ, আমি রাজনীতি করি, সৎ রাজনীতি করি জন্য আমাদের পেটে ক্ষুধা। আর যারা দুর্নীতির রাজনীতি করে তাদের বিল্ডিং হয়ে গেছে দশতলা, ফাজলামো শুরু করছে না। এদের বিচার আমি চাচ্ছি বিধবা হয়, এদের বিচার আল্লাহ স্বয়ং করবে। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী যেন এদের বিচার করে।
আর আমার ভাতা দ্রুত চালু করার জন্য ওনারা বলছে আর এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর, এই করতে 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 আমাদের এক বছর তিন মাস হলো যাচাই বাছাই হয়ে গেছে। আবার কালকেও বলতেছে, ফোন করছিলাম মন্ত্রণালয়ে, বলতেছে আপা আর একটা সমাবেশ হবে আমাদের মিটিং, আপনার এক সপ্তাহ। আমি ভাই আর কত এক সপ্তাহ, আর কত নড়াবেন মানুষের? দুই নাম্বার জালিয়াতি মুক্তিযোদ্ধারা মাথা উঁচু করে চলে আমাদের সামনে, আমাদের কষ্ট লাগে, আমাদের দুঃখ লাগে এখানেই যে ভুয়া মুক্তিযোদ্ধারা সিনা টান করে কথা বলে, ভালো মুক্তিযোদ্ধারা মাথা নিচু করে থাকে, চোখের পানি পেলে হার্ট অ্যাটাক করে মারা যায়। এটা কোন ধরনের দুর্নীতি? এই দুর্নীতি আর চলবে না বাংলাদেশে। আমরা যুবলীগ চলাতে দিব না, যুবলীগ বেঁচে থাকতে চলতে পারবে না। এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই জামুকার দুর্নীতি বন্ধ করুন। আপনার সামনে ইলেকশন, এই চোর বাটপাড়ের জন্য আপনার ক্ষতি হয়ে যাবে, মুক্তিযোদ্ধা পরিবারের ভোট বন্ধ হয়ে যাবে। আপনাদের অনেক কষ্ট বুকের ভিতরে, মুক্তিযোদ্ধাদের বুক ভরা কষ্ট, এই কষ্টর বিচার আপনাকেই করতে হবে। এখন বলতেছে কে যেন কাহারা কমপ্লেন করছে, পরে যখন এখানে আসছি পুরো টাপ বলে আপা পাঁচ লক্ষ টাকা ঘুষ দিয়ে গেছে আপনার আজিজ আব্দুল জলিল না আজিজের কাছে, সেখানে অফিসার যে পিয়ন পর্যন্ত বলতেছে আপা আমার হাজবেন্ড বীর মুক্তিযোদ্ধা, আমি তার ওয়াইফ, আমি ভাতা পাতা।